গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো জালাল ভক্ত আসে কান। গান আমার জীবনের রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবনের রে ভাই, গানই আমার প্রাণ। বয়স যখন 10-11, বাবাই কই স্কুলে পড়ো, সঙ্গের সাথে নিয়ে তখন স্কুলে যাইতাম। বয়স যখন 10-11, বাবাই কই স্কুলে পড়ো, সঙ্গের সাথে নিয়ে তখন স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান শোনাইতে কয় আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, জোরে সুরে মারতাম তখন বিচ্ছেদ গানে টান। গান আমার জীবনের ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবনের ভাই, গানই আমার প্রাণ। হলো না এর লেখা পড়া, মন গিয়াছে পাগল পাড়া, প্রথম জীবনে আমি যারে মন দিলাম। হলো না এর লেখা পড়া, মন গিয়াছে পাগল পাড়া, প্রথম জীবনে আমি যারে মন দিলাম, সে আমায় গিয়াছে বলে আমি আর যাই না স্কুলে, সে আমায় গিয়াছে বলে আমি আর যাই না স্কুলে, তার কারণে সবই গেল জাত কুলমান। গান আমার জীবনের রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবনের রে ভাই, গানই আমার প্রাণ। কি বলিব দুঃখের কথা, অন্তরে আসছে গাথা, যার কারণে দেশ বিদেশে এত গান গাইলাম। ও মাহফুজ ভাই, কি বলিব দুঃখের কথা, অন্তরে আসছে গাথা, যার কারণে দেশ বিদেশে এত গান গাইলাম। সালাম যেদিন যাবে মারা ভক্তবৃন্দ আসো যারা, জহির যেদিন যাবে মারা ভক্তবৃন্দ আসো যারা, কানে কানে শোনাই দিও এক দুইটি গান। গান আমার জীবনের ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবনের ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবনের ভাই, গানই আমার প্রাণ।
আহা, প্রিয় দর্শক, এই সেই ভাই যে কিনা এই যে দেখেন চার দোকানে এসে গান করলো। তো এখানে অনেক মুরব্বীরা আছে, তারা গানটা শুনছে, তাদের কাছ থেকে আমি একটু অনুভূতি জানবো।
চাটা নিচে গা ভাই, আর চা দিয়েন,
তো কাকা, গান শুনলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, কেমন লাগছে ভাই? তো এই যে আরো এদিকে আরো লোকজন আছে, আমি একটু জিজ্ঞেস করি। তো গানটা শুনলেন, কেমন লাগছে আপনার কাছে?
ভালো লাগছে, খুব ভালো গান লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? তো এই যে ছেলেটা যে গান করে, সে কি আসলে পারবে?
পারবে ইনশাল্লাহ, তার ভিতর মাঝে
পারবে?
চাটা চাটা কামও লাগছে।
গানের ভাব আছে, আকর্ষণ আছে, সামনে আরো আগে দিতে পারবো, এই পর্যন্ত আমরা কামনা করি।
মাহফুজ ভাইয়ের একটা গান দিব রে, ওই গান, লাল টুকটুক শাড়ি পরা মায়া।
এখানে অনেক মানুষজন সবাই এই যে কাকা, গান যে গাইলো কেমন লাগলো?
না না, খুব সুন্দর গান
ভালো লাগছে ভাই? গান কেমন লাগছে ভাই?
ভালো লাগছে ভাই, ভালো লাগছে।
ভাই, কেমন লাগছে?
ভাই, ফাটাই লিছে ভাই, অস্থির ভাই। আমি তো পুরো ইমোশনাল হয়ে গেছি, মানে মন প্রাণ ভাই জুড়ে গেছে। এই যে চাচার জিগান।
এটা তো ভাই, আসলে আপনি কি করেন, কি করেন কি?
আমি এই যে গানটানি করি।
আর কিছু করেন না?
না, কিছু করি না, আমি গানকে ভালোবাসি, গান গাইতে ভালো লাগে।
আপনি কি ভিডিও করে লিছেন ভাই?
হ্যাঁ ভাই, ভিডিও।
আরে ভাই, আমরা তো গান শুনতেছি, আপনি ভিডিও করছেন, কোন পেজে ছাড়বেন?
এই তো এসটিভি প্রেস।
ও ভাই, আপনি তো ভাইরাল হয়েছেন ভাই, আপনি তো ভাইরাল। ভাইরাল হবেন ভাই, ভাইরাল হবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সবাই লাইক করুন, শেয়ার করুন ভাই, বাইরে ভাইরাল করে দেন, অনেক সুন্দর, ভালো লাগছে।
তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো, যদি গানটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।